খুনির কাছে খুনির বিচার চাওয়া যায় না তার একমাত্র সমাধান হচ্ছে এই সরকারের পদত্যাগ আপনাদের মাধ্যমে আমরা এই সরকারকে সতর্ক করে দিতে চাই যে এই সরকার যে গণহত্যা ঘটিয়েছে এবং হাজার হাজার মানুষকে আহত করেছে তার একমাত্র সমাধান হচ্ছে এই সরকারের পদত্যাগ তাই বলবো আপনারা অবিলম্বে পদত্যাগ করুন এবং জাতীয় সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুন এছাড়া আপনাদের কাছে আর কোনো দাবি নাই কারণ খুনির কাছে খুনির বিচার চাওয়া যায় না তারপরেও বলি সেনাবাহিনীকে দ্রুতই বিরাকে ফিরিয়ে নিন হত্যাকাণ্ডে যারা সরাসরি জড়িত তাদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন ছাত্র আন্দোলনের সমন্বয়কদের নির্যাতন হয়রানিও তুলে নেওয়া বন্ধ করুন নির্বিচারে গ্রেপ্তার বন্ধ করুন রাজনৈতিক নেতৃবৃন্দকে আটক করা ও রিমান্ড নেওয়া বন্ধ করুন নিহতদের পরিবারকে যথাযথ রাষ্ট্রীয় ক্ষতিপূরণ দিন আহতদের চিকিৎসার ব্যবস্থা করুন এবং পঙ্গুদের পুনর্বাসনের ব্যবস্থা করুন শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিন ও ক্যাম্পাসে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টিকারী ছাত্র নামদারী সন্ত্রাসীদের নিষিদ্ধ করুন তথ্যপ্রবাহ অবাক করে দিন ইতিহাস থেকে শিক্ষা নিন অন্যথায় আপনাদের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ রাজনৈতিক সংগঠনগুলোর মধ্যে এই সরকারের পতনের এক দফা দাবি নিয়ে ঐকমত রয়েছে আমরাও সরকার পতনের এক দফা দাবিতে একমত ছিলাম এবং আছি এই জনবিচ্ছিন্ন ব্যর্থ সরকারকে পদতাকে বাধ্য করার লক্ষ্যে দেশের সকল রাজনৈতিক দল বুদ্ধিজীবী ও পেশাজীবী সংগঠন সহ দলমত নির্বিশেষে সর্বস্তরের দেশপ্রেমিক জনগণকে একতা করে তোলার আহ্বান করছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ এই ছাত্র আন্দোলনে জাতিসংঘ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ও বিদেশি অনেক বিবেকবান মানুষ ও মিডিয়া সমর্থন জানিয়েছেন গণহত্যায় উদ্বেগ জানিয়েছেন বিবৃতি দিয়েছেন গণহত্যা বন্ধে আহ্বান জানিয়েছেন তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা জানাচ্ছি